Made in Japan. যারা লাইট মাত্র আজকে অফার প্রাইস 1550 টাকা। লাইটটার সাথে আপনারা কি কি ফেসিলিটি পাচ্ছেন লাইটে যদি দেই, এই বিসমিল্লাহ, এই দেখেন লাইটে থেকে মোবাইল চার্জ হচ্ছে, power bank system light, জাম্বু জুম টর্চ লাইট 20,000 এমএস মাত্র কত দিব? 1550 টাকা। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম জাম্বু জুম টর্চ লাইট, এমনকি 100% অথেন্টিক একটি প্রোডাক্ট, মেড ইন জাপান। যারা চাচ্ছিলেন যে ভাই অল্প টাকায় এমএস বেশি থাকবে, লাইটের আলো বেশি থাকবে, লাইট ভালো হবে, খুব কোয়ালিটিফুল একটি লাইট, মাত্র আজকে অফার প্রাইস 1550 টাকা। লাইটটার সাথে আপনারা কি কি ফেসিলিটি পাচ্ছেন, লাইটের থেকে মোবাইল চার্জ হবে আপনাদের ইনশাআল্লাহ। আমি একটু দেখাবো আপনাদেরকে, লাইটের থেকে মোবাইল চার্জ হবে। এটা দিলাম, ঠিক আছে, যদি দেই, এই বিসমিল্লাহ, এই দেখেন লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে, পাওয়ার ব্যাংক সিস্টেম লাইট। এটা অনেকেই জানেন ভাই, জাম্বু জুম টর্চ লাইট 20,000 এমএস মাত্র কত দিব? 1550 টাকা। মাত্র 1550 টাকা, 20,000 এমএস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ পেয়ে যাবেন। যদি আলোটা দেখাই, বিসমিল্লাহ, এই দেখেন আলোটা, এমনকি আপনার মেড ইন জাপান, এমনকি আপনার মেড ইন জাপান একটি কোম্পানির লাইট। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব কোয়ালিটিফুল একটি লাইট, খুব কোয়ালিটিফুল একটি লাইট, যাদের লাগবে ইনশাল্লাহ 20,000 এমএচ মেড ইন জাপান, খুব ভালো লাইট, মাত্র 1550 টাকা। আর আলোটা যদি আরেকবার দেখে দেখেন, তিনটা মোডে ইউজ হবে, হ্যাঁ তিনটা মোডে ইউজ হবে। এই যে আপার ডিপার দিতে পারবেন। আর যারা চাচ্ছিলেন ভাই অনেকক্ষণ লং টাইম মাছ ধরবেন, মাছের ঘের আছে পাহারা দিবেন, নাইট গার্ডের জন্য নেবেন, ইনশাল্লাহ প্রোডাক্টটা নিতে পারেন। সীমিত লাভে প্রোডাক্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ, মাত্র 1550 টাকা আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জটা 150 টাকা আগে প্রদান করবেন, ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150। মালের দাম 1550, ডেলিভারি চার্জটা আলাদা। দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমি হচ্ছি মোহাম্মদ ইউসুফ। মোবাইল নাম্বার হচ্ছে 01861009988 0 হোয়াটসঅ্যাপ প্রয়োজন আমাকে দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। তো ইনশাআল্লাহ আপনারা অবশ্যই প্রতারণা হবেন না আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি। তো আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।